ভোটের আগেই কি রাজ্যের সর্বত্র বন্ধ হতে চলেছে রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার? এবার সেই সম্ভাবনা আরও জোরালো হতে শুরু করেছে। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দোরগোড়ায় বিধানসভা নির্বাচন 2026, তার আগেই নাকি কয়েক হাজার মহিলার লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। ইতিমধ্যেই মিলেছে সেরকম খবর। কিন্তু কেন এই পরিস্থিতি? তালিকায় রয়েছে কাদের নাম, জেনে নিন বিস্তারিত। রাজ্যের সর্বাধিক জনপ্রিয় প্রকল্পের মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার। বিধানসভা ভোটের আগে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে চর্চা তুঙ্গে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সহায়তা পান। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 এবং জেনারেল ক্যাটাগরি মহিলারা 1000 টাকা করে পান। প্রতি মাসেই প্রথমের দিকেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ে যায়। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এদিকে প্রায়শই শোনা যাচ্ছে যে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে। এমনকি এই লাইন বিধানসভা ভোটের প্রচারে তৃণমূলের তুরুপের তাস হয়ে উঠেছে। তবে তার আগে খারাপ খবর রাজ্যের মহিলাদের জন্য। বিজেপির দখলে থাকা ময়না বিধানসভার অন্তর্গত বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলারা একদমই পাচ্ছেন না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। বিগত 6 মাস ধরে প্রায় 7200 মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না বলে জানা গিয়েছে। তাদের অভিযোগ, বিজেপির সদস্য হওয়ার জন্যই সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন তারা। যদিও এই নিয়ে একাধিকবার জেলা শাসকের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু তাতেও কাজের কাজ কিচ্ছু হয়নি। জেলা শাসক একাধিকবার আশ্বাস দিলেও জানুয়ারি মাস প্রায় শেষ হতে চলল, কিন্তু এখনও ঢোকেনি টাকা। তাই এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন পঞ্চায়েত সমিতির এক সদস্য। দায়ের করা জনস্বার্থ মামলা প্রসঙ্গে মামলাকারী সুনিতা মণ্ডল সাহুর দাবি, রাজ্যের সর্বত্র মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, কিন্তু যেহেতু বাকচা গ্রাম পঞ্চায়েত এবং গজিনা গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, তাই সেখানকার মহিলারা কোনোরকমভাবে সরকারি প্রকল্পের টাকা পাচ্ছেন না। আর এই দ্বিচারিতার কারণে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থ সারথী সেনের এজলাসে মামলা করা হয়েছে। যদি আমরা না পাই তাহলে কেউই পাবে না, আর যদি সবাই পায় তাহলে আমাদেরকেও দিতে হবে। আমরা কোনো রকমভাবেই অন্যায় বরদাস্ত করব না।